আর আমরা বাংলা কার্পেট হইল মাইল এন্ড রোড। আপনারা সবসময় আমরা কই যে আমরা বিজনেস সেল দেওয়ার চেষ্টা করি, একটা মানে না যে আমরা একটা বেচতে পারতাম না, এগু বেচা যার, কিন্তু অনেক সময় আছে এই কমিউনিটির সার্ভিস দেওয়া লাগে।
টেবিল লইয়া যে কষ্ট মানুষের, একটা হইলো সেও কইন আটাও, সেও কইন মেলাও, এগু বড় হইব ছোট হইব। এগু আছিল 490 পাউন্ড, 390 ফোনে দিলাম এগু। এগু আছিল, এগু আবার ও আটানি আবার মেলানিও, এগু লম্বা দুই সাইডে দিয়ে আটিব, কালার সুন্দর আছে, 350। তো এখন 350 নাই, এগু আমরা 290 দিলাম। 450 আছিল, 250 দিলাম একটা আমরা। কয়েক পাটে তো ছোট হয় বড় হয়। এগু এখন কত দাম? এগু 850 আছিল আগে দাম, এখন 600। তো 600-এর মাঝে আমরা থোড়া কম রাখবো, মানে 550 আমরা দিলেই রাখবো। যারা গোল্ড বালা ফাইন বাট এগু আটতো না মেলতো না, এগু হইলো ওলা স্ট্রেট থাকবো, এগুলোকে আমরা চেয়ার মিলাইও দিতে পারবো। 350 আছিল, এগু 290 দিলাম। ও হইলো আমরা চেয়ারের বাজার, টেবিলের বাজার। আর চেয়ার যে কোনো এনি চেয়ার আপনারা চয়েস করবা, একবারে 30 পাউন্ড থেকে শুরু হয়ে 70 পাউন্ড পর্যন্ত। তো আশা করি আর আমরা প্রায় চেয়ার অন্যান্য চেয়ার, কালার চেয়ার সবটা মিলিয়ে দেওয়া যায়। এবং আমরা ক্যাটালগ দেখেও দেই যে সেলটা আছে, ছোটো একটা মেগা সেল। তো আশা করি স্পেসিফিক যেগুলো আমরা টেবিল চেয়ার বা অন্যান্য জিনিসও আশা করি আইবা, ঠকতা নাই।
আপনারা চাইরো বাই দেখবা ডুল ফিটা নিয়র, ইয়া আল্লাহ 150 ফোনে দিলার 100 ফোনে দিলার, ইটা আনা কামে। এগুর পরে এগু কিন্তু লইতে হইলে তো বুঝিয়া লইতেই পারে না। অদৌকা আজকে আমরা ওয়ার্ড্রোবও আমরা যে করলাম সেল দেওয়ার লাগিয়া, যেটা আমরা হাড়া আলমেরার কই সিলেটি ভাষায়। তো এটার ভিতর বাজুওয়ালা, তো এগু হইল এমনি আমরা বিক্রি করলাম 450, জানি বাজু ভাই। তো এখন আমরা একটা দিলাম 400-এ, আর 400 টাকি ইনের মাঝে যদি বেশি এবারে খেজা খেজি করা হয় তো তোরা কম দেওয়ার চেষ্টা করব মনে, বাট এটা একবারে পিওর। ইগু দেহ ইগু আলাদা সুন্দর, ইগু খরবাজিও শক্ত এবং ইগু আপনার নয়া ডিজাইনের আইছে। ইগু হইল আমরা বর্তমানে বেচলাম 600 পাউন্ড, 600 পাউন্ড বেচলাম, ঠিক নি? তো এইগু আমরা ওগুলা রাখি দিব, আমরা 500 পাউন্ড রাখি দিব, আর ডেলিভারি ফ্রি। পাশাপাশি আমরা আরও আছে ছোটো বড়, ওইদিকেও আছে আরো, একটু আগে দিয়ে যাও। আমরা আর ওই দেখো কত জাতি মাল আছে, কোনটা থইয়া কোনটা কইতাম। অগু আইছে একবারে নয়া, ইতার বাড়ির লোকে একবারে আতো জ্বলে। খরবাজু দেখাই সবাই আনবা, সবাই দেখো খরবাজু দেখো কা, আয়নাত দেখাও, ইটা আওয়াজ দের। তো ইগুন তোর ডিজাইন দেখো, দুই দুই জো আছে কালার দুইটার এগুন হইছে একবারে নয়া আইছে। তো একটার এগুলো ও স্মল, যদি খারার করো আমরা তো ইনো টাওয়ার হ্যামলেটস বা অন্যান্য খানো ছোটো জায়গা লাগে, তো ছোটো জায়গা লাগে, ছোটো রেটও আর রাখছি আমরা। এগুলো একবারে নয়া আছে, দুই কালার রয়েছে। একটা কত করে বেচলাম বা?
380 আছে।
380 আছিল। এগুলো আমরা দিব না যে 300 লাইলাম, 300। আর একটা নয়া যে একটা কইছিলাম, একটা কত আছিল?
600 পাউন্ড।
600 পাউন্ড। এগো মুখে জেলা আইছে, এগো 500, 500-এ আমরা এক সপ্তাহ ডেলিভারি দিব। আর একটা হইল আগামীকাল থাকিয়া 20 তারিখ থাকিয়া 10 দিন 30 তারিখ পর্যন্ত আমরা এই অফারটা চলবো। আর আমরা কইরাম ঠগাঠগি নাই, আমরা হাসারেরও আপনারা ইয়া ভিতরে দেখবা এবং কইবা বাংলা কার্পেট হাসারেরও সেবা দেয় এবং বালা প্রোডাক্ট দেয়। তো আপনারা আমরা লগে থাকুকা, আর ইনশাল্লাহ এই 10 দিনের ভিতরে আইলে অন্যান্য সেল আছে, আগুন নিতে পারবা। তো আশা করি দেখা হইব।